অত টেনশন নেই।
দেখেন আমাদের কি হচ্ছে, এই কালারটা, এই যে এই কালারটা হয়েছে, দেখেন এই যে এই কালারটা
আসেন আসেন, ভিতরে আসেন, ভিতরে আসেন।
ছবি দেখেন,
ডিটারজেন্টের সাথে মিলে গেছে ছবি, দেখেন,
এটা খারাপ।
দেখছেন কি কালারটা মিলছে না?
হ্যাঁ, মিলছে, নীল, হ্যাঁ, বেগুনি নীল।
ডিটারজেন্ট
আমরা খাদ্য মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ বাজার মনিটরিং এবং ভ্রাম্যমাণ ল্যাবরেটরি নিয়ে আমরা নিরাপদ খাদ্য নিশ্চিতে অন স্পট টেস্ট করার জন্য এসেছি। হ্যাঁ, তো আমরা এখানে আমাদের সাথে স্যানিটারি ইন্সপেক্টররা রয়েছে, সাথে আমার ল্যাব টেকনিশিয়ান রয়েছে। তো আমরা এখানে এসে প্রথমেই স্বপ্নতে যাই, স্বপ্নতে গিয়ে বিভিন্ন খাদ্যদ্রব্য আমরা টেস্ট করি। তো টেস্ট করার পর দেখি যে ব্রেড টেস্ট করি এবং কি আমরা মিল্ক যেটা আছে সেটা টেস্ট করি। আমরা দুটাই ভালো মান পেয়েছি, আমাদের রেজাল্টটা সেটা সন্তুষ্টজনক। এরপর আমরা মোটামুটি বাজারে বিভিন্ন খাদ্যদ্রব্য নমুনা নেই, তার মধ্যে ব্রেড রয়েছে, তেল রয়েছে, মিল্ক রয়েছে। তো সব কিছুই আমাদের এখানে সন্তুষ্টজনক। শুধু তেলটা যেটা বারবার পোড়ানো হচ্ছে এটা একটু রিমার্কেবল, এটা একটু অসন্তোষজনক, যেটা আমরা বলেছি যে যেন এটা সর্বোচ্চ 2 থেকে 3 বার ব্যবহার করা হয়, দেখা যাচ্ছে যে সেটা 5 বারেরও অধিক ব্যবহার করছে, যেটা আমাদের টেস্টে ধরা পড়েছে। তো তাছাড়া সব দিক দিয়ে আমাদের এই পঞ্চগড় জেলার যে খাদ্যদ্রব্যের মান অনেকটাই ভালো বলে আমাদের কাছে প্রতীয়মান হয়েছে। ধন্যবাদ।
দেখেন যদি কালারটা একবারে এই কালার চলে আসতো, একবারে এই কালারটা হবে স্যার।
ওই যে ওইটার মতো নিচেরটা
ওটা হইলে
এটা হলে আপনার হচ্ছে হ্যাঁ পারফেক্ট।
পটাশিয়াম। আচ্ছা, এটা শেষ করেন, ওইটার বিষয় আমি পটাশিয়াম ক্লোরাইড,
তারপর আমরা দুধেরটা দেখি, বেশিও লাগে।
এটা আপনি করে আমাকে জানাবেন।
আচ্ছা স্যার।
কারণ যেহেতু ভেজাল আছে।
আগে ভেজাল করিয়ে দেখান, তারপর নিয়ে দেখেন।